বিয়ে বাড়ির রোস্ট খেতে এখন আর বিয়ের দাওয়াত খাওয়া লাগবে না, কারণ বাসাতেই চটজলদি বানিয়ে নেওয়া যায় একদম অথেন্টিক স্টাইলে বিয়ে বাড়ির রোস্ট। আজকে সেটা আপনার সাথে শেয়ার করব।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই তো মুরগিটাকে কেটে নিয়েছি, আর আমি মুরগিটাকে কেটে এখানে একটা মশলা রেডি করে রেখেছি। আর এই মশলাটা আসলে শুধু রোস্ট না, এটা বিরিয়ানি থেকে রোস্ট থেকে শুরু করে অনেক খাবারই রান্না করা যাবে, রেজালাও রান্না করা যাবে। তো এইখানে আমি যেটা নিয়েছি সেটা হলো এখানে তেজপাতা, শুকনো মরিচ, জায়ফল, জত্রি, কালো এলাচ, সবুজ এলাচ, গোলমরিচ, শাহি জিরা, সেই সাথে নিয়েছি ধনিয়া এবং আমরা যে জিরাটা খাই সেই জিরা, সব কিছু টেলে নিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন আমি যেটা করব, যেহেতু রোস্ট রান্না করব, আমি পেঁয়াজটাকে এখানে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও নিতে পারেন। তো এই হলো সেই মশলাটা, সেই মশলাটাই আমি এখানে অল্প পরিমাণে দিয়ে দিয়েছি, মানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। যেহেতু মাত্র একটা মুরগির রোস্ট রান্না করব, সো আমি সেই আন্দাজ করেই দিয়েছি। তো এখন যেটা করব, আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব। সেই সাথে আমি এখানে দিয়ে দিব আদা, রসুন ও জিরা বাটা। তো দিয়ে আমি এটাকে ভালো করে এখানে খুব সুন্দর করে কষিয়ে নিব। আর মশলাটা যত সুন্দর করে কষাবেন রান্নাটাও খেতে তত মজা লাগবে। সেইখানে দিয়ে দিব অরেঞ্জ ফুড কালার। যেহেতু বিয়েবাড়ির আপনার যে রোস্টটা থাকে সেটা কিন্তু দেখতে একটু অরেঞ্জিশ টাইপের থাকে, তো তারা কিন্তু জর্দা রং ইউজ করে। তো আমি এখানে যেটা ব্যবহার করব সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনারা একটু ভালো ব্র্যান্ডের ফুড কালারটা ইউজ করবেন, যেহেতু বাসায় নিজেরাই খাবেন, ভালোটাই খাওয়া উচিত। তো এই যে দেখেন রংটা কি সুন্দর এসেছে, এখানে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন যেটা করব, আমি এখানে আলুটাকে একটু ভেজে রেখেছি। আর আরেকটা কথা বলি, সচরাচর রোস্টে তো কখনো আলু দেওয়া হয় না, কিন্তু আমি যেটা করব রোস্টে একটু আলুটা দিব, কারণ আমার বাসায় আলুটা সবাই খুব পছন্দ করে। তো তারা আসলে রোস্টের সাথে একটু আলু দিলে খেতে পছন্দ করে, এই জন্যে আমি আলুটা দিয়েছি। যাই হোক, আলুটাকে কষিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে। এখন আমি এটাকে আবারও সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন আমি এখানে দিয়ে দিব সেই মুরগির মাংসটা, মানে রোস্ট আকারে যে কেটে রেখেছিলাম সেই মুরগিটা। আমি এখানে সোনালি মুরগিটা ইউজ করেছি, আপনারা কক মুরগি বা যে কোনো মুরগি, দেশি মুরগিও ইউজ করতে পারেন। ব্রয়লার মুরগি দিয়েও কিন্তু রান্না করা যাবে সেম একই প্রসেসিংয়ে। তো আলুগুলোকে আমি উঠিয়ে রেখেছি, কারণ আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এর যাতে বেশি দিলে গলা হয়ে যাবে, এর জন্য আমি ওগুলোকে উঠিয়ে আমি এই রোস্টটাকে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে রান্না করে নিব, কষিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন একটা পাশে আমি আলুটাকে উঠিয়ে রেখেছি। তো এখন যেটা করব, আমি এখানে অল্প আরেকটু পানি দিয়ে এটাকে আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব। আর সেই সাথে আমি এখানে যেটা দিব সেটা হলো বাদাম বাটা। এই বাদাম বাটাটা অবশ্যই দিবেন, এটা কিন্তু বিয়ে বাড়ি বাবুর্চিরাও দেয়। আমি এখানে চীনা বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম এবং সেই সাথে ছিল এখানে কি বলেন তো, হ্যাঁ এখানে ছিল আরেকটা বাদাম, সেটা হলো কাজু বাদাম। এগুলো সব একসাথে আমি মিক্স করে ব্লেন্ড করে ফ্রিজে অল টাইমে রেখে দিই, কারণ বিরিয়ানি রোস্ট যে কোনো রান্নাতে দিলে খুব মজা হয়, তাই আমি রেখে দিই। তো সেটাই দিয়ে দিলাম অল্প আর একটু পানি দিয়ে। এখন এটাকে আমি আরও ভালো করে রান্না করে নিব। আমি কিন্তু এটাকে ঢেকে রান্না করব না, এটা এমনিভাবেই রান্না করে নিব, যেহেতু একটু একটু করে আমি পানি দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করছি।
এখন আমি যেটা দিয়ে দিব সেটা হলো দুধ। এখানে ফুল ক্রিম যে গুঁড়া দুধ সেটাই দিয়েছি, চাইলে আপনারা মালাইও দিতে পারেন। এখানে বেশিরভাগ বাবুর্চিরা মালাই ইউজ করে, তো আমি এখানে ফুল ক্রিম দুধটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব চিনি, স্বাদ মতো অল্প একটু চিনি, কারণ বিয়েবাড়ির রোস্টটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়। এখন আমি দিয়ে দিলাম এখানে কেওড়া জল। তো এই তো অল্প একটু কেওড়া জল দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নিলেই কিন্তু মোটামুটি হয়ে যাবে আমাদের বিয়েবাড়ির স্টাইলের রোস্ট। আর এই রোস্টটা খেতে পুরোপুরি বিয়েবাড়ির মতোই হয়, আপনারা চাইলে সেমভাবে ফলো করে রান্না করে দেখতে পারেন। তো এই তো কোনো ঝামেলা নেই, কিছু নেই। আর একটা কথা সেটা হলো চিকেনটাকে কিন্তু আমি ভাজিনি, আমি এটা এভাবেই রান্না করেছি, এভাবেই ভালো লাগে। চাইলে আপনারা কিন্তু ভেজেও নিতে পারেন হালকা করে। তো যেহেতু রান্না শেষ, অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এই যে হয়ে গেছে আমার বিয়েবাড়ির স্টাইলে চিকেন রোস্ট। তো কেমন লাগলো রেসিপিটা? আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, খুব মজা হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।